আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। এ হলো আমার কিউট রোগী। হ্যাঁ, অপারেশনের আগে কি বলছিলা তুমি?
হ্যাঁ,
অপারেশনের আগে কি বলছিলা বলো?
ভুলেছি।
ব্যথা পাইলে ব্যথা পাইলে অপারেশনের সময় ব্যথা পেলে তুমি আমার পাঁচশো টাকা দিবা না আমি তোমার পাঁচশো টাকা দিব? কি কন্ট্রাক্ট ছিল
ভুলেছি।
ভুলে গেছো? অপারেশনের সময় যদি ব্যথা পাও তাহলে আমি পাঁচশো টাকা দিব, তাই না? এটা ছিল কন্ট্রাক্ট, কিন্তু ব্যথা তো পাও নাই। ব্যথা কি পাইছো অপারেশনের সময়? কোনো ব্যথা পাও নাই তো?
আগে তো ঠিকই ব্যথা হয়েছি।
অপারেশনের সময় তো ব্যথা পাও নাই, তাহলে কি এখন পাঁচশো টাকা আমি নিব? হ্যাঁ, আমি নিব?
হুম?
ব্যথা তো পাও নাই, ব্যথা পাইছো অপারেশনের সময়? হ্যাঁ, জোরে বলো, কোনো ব্যথা পাইছো অপারেশনের সময়?
না।
কোনো ব্যথা পাও নাই? আচ্ছা, রোগীর সাথে আমার কন্ট্যাক্ট ছিল, যদি অপারেশনের সময় রোগী ব্যথা পায় তাহলে আমি তাকে পাঁচশো টাকা দিব। এটা ছিল রোগীর দাবি যে অপারেশনের সময় যদি আমাকে ব্যথা দেওয়া হয় তাহলে আমাকে পাঁচশো টাকা দিতে হবে, তাই না? জোরে বলো, তাই ছিল কন্ট্রাক্ট।
হ্যাঁ,
ব্যথা তো পাও না, এখন আমি তো পাঁচশো টাকা নিব, এখন কেমন হবে? কে দিবে টাকা?
ওই
না, আমি তো তোমার কাছ থেকে নিব। ঈদের ঈদের সালামি উঠে নাই?
হুম, সে
ঈদের সালামি উঠে নাই? তাহলে ওখান থেকে নিব,
ব্যাংকে দিয়ে দিছে,
ব্যাংক থেকে নিয়ে নিব তাহলে।
মাটির ব্যাংক।
মাটির ব্যাংক তো আরো সহজ, ভাঙা যাবে। দর্শক, রোগীর অপারেশন হয়েছে টনসিল এবং অ্যাডিনয়েড। অনেক বড় বড় টনসিল ছিল এবং সাথে অ্যাডিনয়েড ছিল। টনসিল এবং অ্যাডিনয়েডের জন্য রোগীর কিছু সমস্যা ছিল, সেই সমস্যার জন্যই অপারেশন করা হয়েছে। দুটি টনসিল ফেলে দেওয়া হয়েছে এবং অ্যাডিনয়েড ফেলে দেওয়া হয়েছে। আজকে অপারেশনের পরে সপ্তম দিন রোগী আমার কাছে ফলো আপে এসেছে। তুমি কেমন আছো এখন?
ভালো।
একটু জোরে বলো।
ভালো।
ভালো আছো? দুপুরে কি খেয়েছো?
সাফরি।
আর ডিম।
ডিম।
হ্যাঁ, আসলে মূলত আমার ছেলের সমস্যাকে নিয়ে আমি লিটন স্যারের কাছে আসি। সে আমাকে অনেক ভালো পরামর্শ দেয় এবং আমার ছেলের অপারেশনটা খুব সুন্দরভাবে করে। আল্লাহর রহমতে অপারেশন শেষ করে এখন সে ভালো আছে। তার অপারেশন আগে যে সমস্যাগুলো ছিল, নাক ডাকা, হা করে ঘুমানো, পানি খাওয়ার সময় বেশি বেশি পানি খাওয়া, এখন আল্লাহর রহমতে সেই সমস্যাগুলো নাই। আহ লিটন স্যারকে ধন্যবাদ এরকম সুন্দর একটা ধারাবাহিক লাইফে ফিরে আনার জন্য আমার ছেলেকে।
Thank you. Tonsil অপারেশনের আগে যখন টনসিলগুলো বড় বড় ছিল তখন বাবুর কি কি সমস্যা হতো?
ওর মূলত খাওয়ার সময় মানে ও মানে স্বাভাবিক মানুষ যেভাবে খায় ওভাবে মানে খাইতে পারতো না, মানে পানি দিয়ে ছাড়া ও মানে কোনো খাবার গিলতে পারতো না।
আচ্ছা,
আর মাঝে আর কয়েকদিন পর পর জ্বর আসতো, ঠান্ডা সব সময় থাকতো।
মুখ হা করে ঘুমাইতো,
হ্যাঁ, মুখ হা করে ঘুমাইতো আর কি।
নাক ডাকতো ঘুমের মধ্যে?
নাক, হ্যাঁ নাক ডাকতো, কিন্তু আসলে ওভাবেই না, কিন্তু ও হা করে ঘুমাইতো, এটাই মানে লালা পড়তে হয়।
আচ্ছা, লালা পড়তো মুখ দিয়ে? আচ্ছা, মাঝে মাঝে ইনফেকশন হতো গলায়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই অপারেশনের তো আজকে সপ্তম দিন, এই সাত দিনে কি ওর আর নাক ডাকার সমস্যা আছে?
না না, নাক ডাকার সমস্যা নাই।
ঘুমাতে পারে, আরাম করে ঘুমাতে পারে?
হ্যাঁ, ঘুমাইতে পারে।
আচ্ছা, খাবার খেতে পারে?
খাবার প্রথম দুই দিন তো অপারেশনের কারণে একটু ব্যথা ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো।
একটু ব্যথা ছিল, হ্যাঁ।
মানে আজকে সকালবেলা ওকে ভাত খাওয়ানো হয়েছে।
কোনো সমস্যা হয়েছে এই সাত দিন? গলা থেকে রক্ত, শুধু ব্যথা ছিল, রক্ত আসছে গলা থেকে?
গলা ব্যথা।
রক্ত আসে নাই। ওষুধ ঠিক মতো খেতে পারছো?
হুম,
ওষুধ খেতে কোনো সমস্যা হয়েছে? সমস্যা হয় নাই। আচ্ছা, অপারেশনের পরে একটু গলা ব্যথা থাকতে পারে, এটা নিয়ে ভয়ের কোনো কিছু নাই।
ব্যথা করছে খালি।
আমরা যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি ভয় পাই সেটি হলো যে অপারেশনের পরবর্তীতে রক্ত আসা। যদি অপারেশনের পরবর্তীতে গলা থেকে কোনো রক্ত না আসে তাহলে অন্যান্য যে সমস্যাগুলো, একটু গলায় কাটা কাটা লাগা, গলায় কিছু আটকে থাকে এরকম মনে হওয়া, অথবা ব্যথা করা, এগুলা খুব বেশি বড় ধরনের কোনো সমস্যা নয়। এই জন্য এগুলোকে আমরা খুব বেশি এগুলো নিয়ে কনসার্নও থাকি না। এবং রোগীর যেন গলা থেকে রক্ত না আসে এর জন্য রোগীকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। প্রথমত যে ওষুধগুলো প্রেসক্রাইব করা থাকে সেই ওষুধগুলো ঠিকঠাক মতো খেতে হবে, যেভাবে লেখা থাকে সেভাবে খেতে হবে। এবং টনসিল, অ্যাডিনয়েড এগুলো অপারেশনের পর আমরা রোগীকে কুলি করার জন্য একটি মাউথ ওয়াশ দিয়ে থাকি, হাইড্রোজেন পারঅক্সাইড মাউথ ওয়াশ। এটি যে নিয়ম কানুন অনুযায়ী আমরা কুলি করতে বলি সেভাবে একদম অজু করার মতো করে গড়গড়া কুলি করতে হবে, যাতে টনসিল যে পর্যন্ত কেটে বের করা হয়েছে ওই পর্যন্ত যেন ওষুধটা পৌঁছায়। এইভাবে কুলি করতে হবে, শুধু ওষুধ মুখে নিলাম আর ফেলে দিলাম এটি করা যাবে না। এবং খাবার খেতে হবে, রোগীর শরীরে যেন কোনো পুষ্টির ঘাটতি না থাকে। টনসিল অপারেশনের পরে রোগীরা কিন্তু খেতে চায় না, গলায় ব্যথা থাকে এজন্য খেতে চায় না, এটা করা যাবে না। মোটামুটি তরল খাবার প্রথম দুই দিন বা তিন দিন একটু লিকুইড খাবার, সেমি সলিড খাবার এবং আস্তে আস্তে সলিড খাবারও খেতে হবে। যত বেশি খাবে, মুখ যত নড়াচড়া হবে তত তাড়াতাড়ি ব্যথা কমে যাবে এবং ঘা শুকিয়ে যাবে। মুখের ভিতরে কোনো খাবার জমিয়ে রাখা যাবে না। প্রতিবার খাওয়ার পরে মুখ কুলি করে খাবারের যে কণাগুলো থাকে সেগুলো ফেলে দিতে হবে এবং বেশি বেশি পানি খেতে হবে যাতে মুখটা পরিষ্কার থাকে, তাহলে আর এই ইনফেকশন হয়ে ব্লিডিং হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। মনে থাকবে? আচ্ছা, ভালো আছো এখন? আচ্ছা, রোগী কোনো ব্যথা পায় নাই, যার কারণে আমি কিন্তু রোগীকে কোনো টাকা দিব দিব না তো। তাহলে এখন আমি নিব, মাটির ব্যাংকটা ভেঙে নিব। জোরে বলেন।
আচ্ছা।
আচ্ছা, কত টাকা নিব?
নাই নাই।
আমার সাথে তো চুক্তি ছিল পাঁচশো, তাহলে আমি এখন কত নিব? কত নিব?
পাঁচশোই।
পাঁচশো নিব? আচ্ছা ঠিক আছে, পাঁচশো নিব না। রোগী কি খাবে? আইসক্রিম? আইসক্রিম কয়দিন খাওয়া হয়েছে?
তাই না, কালকে খাইছি।
কালকেও খাইছে? তাহলে এটা দিয়েও তুমি আইসক্রিম কিনে খাবে আর একদিন, তারপরে কিন্তু আর খাওয়া যাবে না, মনে থাকবে?
একদিন।
আর ব্যথা পাও নাই কিন্তু, হ্যাঁ, চুক্তি চুক্তি অনুযায়ী কিন্তু তুমি টাকা পাও না, ব্যথা পাও নাই কিন্তু।
সে।
ঠিক আছে দর্শক, যে কথাগুলো বললাম অপারেশনের পরে কি নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে সেগুলো মেনে চলতে হবে, তাহলে গলা থেকে ইনফেকশন হওয়া বা রক্ত বের আসার কোনো সম্ভাবনা থাকবে না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।